যে ধরনের দরকার হবে অস্ত্র থেকে শুরু করে লাঠি সোটা ভারতীয় জনতা পার্টি দেবে। ভারতীয় জনতা পার্টি দিয়ে সশস্ত্র লড়াই করবে। এই লড়াই হিন্দুদের টিকে থাকা লড়াই, এই লড়াই হিন্দুদের অস্তিত্বের লড়াই, এই লড়াই হিন্দুদিকে জিততে হবে, তবে এই পশ্চিমবাংলায় আমরা বাস করতে পারবো।
পশ্চিমবঙ্গে টিকে থাকতে হলে সমস্ত হিন্দুকে লড়াই করতে হবে। এই লড়াইয়ের ক্ষেত্রে হিন্দুদের যে ধরনের অস্ত্রের প্রয়োজন সেই সমস্ত অস্ত্রের যোগান দেবে বিজেপি। প্রকাশ্য সভায় এভাবেই অস্ত্র যোগান দেওয়ার কথা বললেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুজিত অগাস্থি। প্রসঙ্গত, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের ঘটনা এবং মুর্শিদাবাদের ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিষ্ণুপুরে মিছিল ও বিক্ষোভ কর্মসূচি করেছিল বিজেপি। মিছিল শেষে বিষ্ণুপুর মহকুমা শাসকের কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করেন তারা। পরে একটি পথসভা থেকে হিন্দুদের উদ্দেশ্যে অস্ত্র রাখার নিদান দিয়ে ওই মন্তব্য করেন সুজিত অগাস্তি। লাঠি সোটা সহ যে যে ধরনের অস্ত্রের প্রয়োজন সেই সমস্ত অস্ত্র যোগান দেবে বিজেপি। এই মন্তব্যের কারণ প্রসঙ্গে সুজিত অগাস্তি কি জানিয়েছেন শুনুন।
বলছি, বক্তব্য রাখতে গিয়ে দেখলাম একাধিকভাবে বললেন যে সকল হিন্দুদের ঘরে অস্ত্র রাখুন, যোগান দেবে বিজেপি। কি বলবেন, কেন এই এই পরিস্থিতি এখন?
বর্তমান যা পরিস্থিতি চলছে, যেভাবে জেহাদিরা আক্রমণ করছে, হিন্দুদের বাড়িতে ঝাঁটা ছাড়া কিছু থাকে না। তাই ঝাঁটাটাকে চেঞ্জ করে ঝাঁটা যেটা ব্যবহার হবে সেটা করুন, বাকি অস্ত্র নিশ্চিত রাখতে হবে।
কেন
লড়াই করতে হবে, লড়াই ছাড়া বাঁচবার রাস্তা নেই।
কেন এরকম কেন মনে হচ্ছে?
জেহাদিদের আক্রমণ, রোহিঙ্গাদের আক্রমণ, মমতা ব্যানার্জি সাপোর্ট করছে সেটাকে।
ছাব্বিশের নির্বাচনের আগে সকল সিপিআইএম দলকে বললেন মৃত হয়ে গেছে, আহ্বান জানালেন বিজেপিকে।
অবশ্যই সিপিএমের কিচ্ছু নেই, তৃণমূলের সাথে যোগসাজশে চলছে দলটা। তাই যারা কর্মী ভালো মানুষ তারা বিজেপিতে আসুন, জায়গা বিজেপি দেবে।
গতকালই তো ব্রিগেডে বিশাল সংখ্যক সিপিএম কর্মী সমর্থকদের দেখা দিয়ে গেছে।
পরিষ্কার অনুব্রত বলেছে লোক আমরা দিয়েছি,
বিজেপি ক্ষমতা এলে রোহিঙ্গাদের প্রকাশ্যে রাস্তায় এনকাউন্টার করে মারবেন।
একদম যোগী স্টাইলে চলবে।
কি প্রোগ্রাম ছিল?
প্রোগ্রাম ছিল পশ্চিমবাংলায় যেভাবে জেহাদিরা আক্রমণ করছে হিন্দুদের উপর এবং ছাব্বিশ হাজার যে চাকরি গিয়েছে তার দায় মমতা ব্যানার্জির, তার পদত্যাগের দাবিতে এসডি অফিসের সামনে আমরা ধর্ণা অবস্থান বিক্ষোভ করলাম।
হিন্দুদের বাড়িতে অস্ত্রের যোগান দেওয়ায় বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দিব্যেন্দু ব্যানার্জি।
দেখুন, ভারতীয় জনতা পার্টির মুখে কোনো উন্নয়নের কথা নেই, জাতপাত লড়াই দাঙ্গা লাগানোর কথাই ওরা বলে চলেছে। এতদিন মানুষকে বলছিল কি না আপনারা অস্ত্র রাখুন ঘরে ঘরে, তো এখন সেটা আরেক কাঠ উপরে উঠে ওনারা এবার বলছেন যে আমরা অস্ত্র আপনাদেরকে সাপ্লাই দেবো।
তো আমার মনে হয় যে ওনারা সব কিছু ছেড়ে এখন অস্ত্র তৈরির কারখানা বোধহয় খুলে ফেলেছেন, যে জন্যই তারা এখন অস্ত্র সাপ্লাই দেবেন বলছেন মানুষকে। মানুষ তাদের কথায় কর্ণপাত করেনি, মানুষকে বলেছেন অস্ত্র রাখুন, কিন্তু এখন অস্ত্র সাপ্লাই দেওয়ার কাজে ওনারা ব্যস্ত হয়ে গেছে। তার মানে তাদের কারখানা খোলা হয়েছে অস্ত্র, এবং তাদের মধ্যে কোনো উন্নয়ন নেই, তাদের মধ্যে কোনো, তারা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, দূরবীন দিয়েও তাদেরকে দেখতে পাওয়া যাবে না আগামী নির্বাচনে। তার জন্য তারা এইসব কথাবার্তা বলে একটা লড়াই দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন, কিন্তু তারা ভুলে গেছেন ভারতবর্ষ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, রবীন্দ্র নজরুলের দেশ, গান্ধীজির দেশ। এখানে ওইসব লড়াই লাগিয়ে জাতপাতের কথা বলে কোনো লাভ হবে না। একমাত্র যেটা তৃণমূল কংগ্রেস করে, মানুষের পাশে থাকা, মানুষের উন্নয়ন, সে পরিষেবা ফিরে আসুক, তবেই লড়াই করতে পারবেন। তা নাহলে এইসব উস্কিয়ে সাম্প্রদায়িক লড়াই লাগিয়ে কোনো রকম কিচ্ছু হবে না এই ভারত, এই বাংলায়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।